ব্রাজিল দলকে তার পূর্বের জায়গায় ফেরাতে চান দরিভাল। তরুণদের নিয়ে স্বপ্ন দেখা ব্রাজিল কোচ দরিভাল ব্যর্থ। ক্লাবের ডেডিকেশন নয়, জাতীয় দলের হয়ে যারা সেরাটা দিয়ে খেলবেন তারাই একমাত্র জায়গা পাবেন ব্রাজিল দলে। বিশ্বকাপে নতুন এক ব্রাজিলকে দেখবে বিশ্ব, সেই সাথে অভিজ্ঞ প্লেয়ারদের। বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচ দিয়ে দীর্ঘদিন পর দলে ফেরাতে যাচ্ছেন নেইমার, রিচার্লিসন এবং ক্যাসেমিরো। আর্জেন্টিনার পথ অনুসরণ, সর্বোচ্চটা দিয়ে খেলতে নেইমারের সঙ্গে প্রয়োজন 10 জন প্লেয়ার। স্বপ্ন নয়, চাই সফল। এসব কিছু মাথায় রেখে ব্রাজিল কোচ দরিভাল তার নেক্সট মিশনে নামার আগেই দলে ডাক দিয়েছেন নেইমারকে। নেইমার ছাড়া ব্রাজিল দলের কোনো মুক্তি নেই, তা বুঝতে পেরেছেন কোচ দরিভাল। নেইমার ছাড়াও দলে জায়গা পেতে যাচ্ছে রিচার্লিসন। 2022 বিশ্বকাপ রিচার্লিসনের দুর্দান্ত এক গোল আজও মনে আছে ভক্তদের। 2022 বিশ্বকাপে ব্রাজিল টিম হারলেও এই গোলটি বিশ্বকাপের সেরা গোল হিসেবে জায়গা করে নিয়েছে। নেইমার, রিচার্লিসনের পরে দলে থাকছে ক্যাসেমিরো, যাকে রিয়াল মাদ্রিদের ট্যাঙ্ক হিসেবে বলা হয়। জাতীয় দলে তাকে মাঠে যখন যেভাবে খেলতে দেওয়া হয়েছে ঠিক সেভাবে খেলেছেন ক্যাসেমিরো।